আজকে বানাবো বিট ভাজা। এই বিটগুলোকে আমি এরম চাকা চাকা করে কেটে নিয়েছি, কেটে দুটো সিটি মেরে নিয়েছি। সিটি মারতে নরম হয়ে গেছে। এবার এগুলো আমি একটু এর মধ্যে হলুদ, লঙ্কা, আদা বাটা আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এটা একটা পেস্ট মতো করে নিয়েছি। এটাতে এইভাবে একটু ডুবিয়ে ডুবিয়ে নিয়ে ভাজা দেবো, ভাজবো। বিটটা আমি এইভাবে ভেজে নেবো, হালকা একটু চাপা দেবো, দু মিনিট দু এক মিনিট রেখে দিয়ে তুলে দেবো। চাকাটা খুলে দিলাম, একবার আমি এটা উল্টে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে খুব সুস্বাদু হবে। আর এটা হেলদি ফুড, এটা খাবেন, শরীরের পক্ষে খুব ভালো। এটা খাওয়া ভালো, অনেকে খেতে চায় না, এরকমভাবে করলে খেতে ভালো লাগবে। ভাজাগুলো সব হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগবে এগুলো খেতে। মূলো ভাজা ভাজে না, ঠিক এরকম চাকা করে করে ভেজে একটু হালকা করে সিদ্ধ করে নিয়ে সামান্য একটু মশলা দিয়ে এইভাবে ভাজলে এটা খেতে খুব ভালো লাগবে, আর এটা শরীরের পক্ষেও খুব ভালো।